দেখুন বন্ধুরা, আমরা কিন্তু লেবু বাগানে চলে আসছি এক আঙ্কেলকে সাথে নিয়ে। এই যে আঙ্কেলও আছে সাথে, এই যে আঙ্কেলের লেবু বাগান। তো পেয়ারা বাগানে এসে কিন্তু লেবু বাগানে চলে আসছি। এখানে লেবু কিনে নেব তার জন্য। দেখুন এই যে 10 টাকা করে হালি লেবু, তাই উনি বলছে 10 টাকা করে লেবু নেওয়া যাবে হালি। এর জন্য আমি লেবু দেখুন একদম ছিঁড়তেছি গাছ থেকে, একদম ফ্রেশ লেবু। তো আমি অনেক খুশি, অনেক খুশি পেয়ারা বাগানে আসছি, আপনাদেরও দেখাতে পারছি। পেয়ারা বাগানে এসে তারপর আবার লেবু বাগানে চলে আসছি। দেখুন লেবু বাগানে চলে এসে কিন্তু লেবু নিচ্ছি, প্রচুর পরিমাণ লেবু কিন্তু গাছে ধরে আছে। দেখুন এখন আমি আজও জানি না কোনটা বাড়তি আবাত্তি, আমি ছিঁড়তেছি আপনাদের দেখাচ্ছি। দেখুন এই লেবু, ও পেয়ারাও কিন্তু একটা পেয়েছি। দেখুন একটা পেয়ারাও কিন্তু, অনেক লেবু পেয়ারা। আপনারাও কিন্তু এরকম আসতে পারেন পেয়ারা বাগান ঝালকাঠিতে, তো অনেক কিছু পেয়ারাও নিতে পারবেন, লেবুও নিতে পারবেন। তো অবশ্যই আসেন, একবার ঘুরে দেখে যান। এটা প্রকৃতিটি কিন্তু অনেক সুন্দর, কিন্তু অনেক জঙ্গল, ভয় লাগতে পারে। ভয় লাগার জন্য এইখানকার যে লোক আছে তাদেরকে নিয়ে আসবেন, তাহলে ভয় পাবেন না। আমাকে কিন্তু আঙ্কেল সাথে করে নিয়ে আসছে। আঙ্কেল নিচেও কিন্তু একটা পাকাতা পড়েছে, ওই পাকা লেবুটা উঠিয়ে দেখান একটু। এই যে পাকা লেবুটা দেখেন, এখানে কিন্তু পাকা পাকা লেবু আছে, নিচে পড়ে গেছে। তো আপনারা ভালো থাকবেন, আবার কিছু সামনে ভালো ভিডিও আমি আপনাদের দেখাবো। তা আল্লাহ হাফেজ।